আসসালামু আলাইকুম। কবুতরকে আসলে আমি কি খাবার দেই অনেকে আমার কাছে জানতে চায়, তো আজকে বুল ভরে খাবার নিয়ে আসলাম। কবুতর খাচ্ছে, তো আপনাদের আমি দেখাবো এখন যে আসলে আমি কি খাবার খাওয়াই। অনেকে আমাকে কমেন্টস করেন, ভাই আপনি কি খাবারটা খাওয়ান আমাদের একটু দেখান। আসলে আমার খাবারে থাকে, দেখেন খাবারে গম আছে, ভুট্টা আছে, তারপর কলই আছে। তো এবার এটা আর কি ডাবরি নাই, ডাবরি থাকলেও কোনো ইয়ে হয় না, থাকে অল্প কটা করে। তো বর্তমানে যেটা আছে গম আছে আর ভুট্টা আছে। তো এখন যে কবুতরের খাবারের এখন যে সাইজটা, এই খাবারের যে গুলি যে সাইজ, এই সাইজগুলি কিন্তু ঘরে বাচ্চা থাকলে এটার জন্য প্রচুর পরিমাণে পারফেক্ট একটা খাবার। কারণ ঘরে বাচ্চা থাকলে পরে কিন্তু ওরা কিন্তু ওই ছোট খাবারটা খাওয়ায় আর বড় খাবারটা ওদের নিজেদের ইয়েতে রাখে। ওরা যখন মুখ দিয়ে খাবার খাওয়ায়, যারা কবুতর পালেন তারা অবশ্যই জানেন যে যখন বাচ্চাকে কিভাবে খাবার খাওয়ায়, তারা কিন্তু আপনি কিন্তু অবশ্যই দেখছেন। তো ওরা কিন্তু ওই ছোট ছোট যে খাবারগুলি, দানাগুলি, ওইগুলি কিন্তু বাচ্চারা খাওয়ায় আর বড়টা কিন্তু খাওয়ায় না, কারণ বড়টা ও হজম করতে পারবে না বা খাইতে পারবে না ছোট বাচ্চা থাকার কারণে। তো এখন যে আমার খাবারগুলি, এগুলি কিন্তু একবার বাচ্চা ঘরে যদি ঘরে বাচ্চা থাকে তাহলে এটার জন্য একবার অনেক উপকারী। তো দিয়ে দিছি, তো খাক ওরা কবুতরের খাক। আহ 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 সবগুলি রাখতেছি, কিছু আসবে না, কিছু হয়তো ওদের পেট ভরা। আহ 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 আহ। খাবার খাওয়ালে এই ধরনের খাবার খাবেন। আমি আসলে পাঁচমিশালি খাবার খাওয়াই, যেটা বাজারে প্রায় আমার এখনকার যে বর্তমান যে বস্তা, এটা 2150 টাকা নিছে। বর্তমানে বস্তার 2150 টাকা নিছে। খাবার মানে এখন একটু কম, কারণ এখন তো গম টম ভুট্টা একটু উৎপাদন হয়েছে, তো এই সময় খাবারের দাম একটু কমই থাকে। তো এটা যদি ধান মিশানো থাকতো তাহলে একটু কমে, আর একটু কমে কমে আর কি ইয়ে হতো। আপনারা হয়তো যাদের অনেক কবুতর আছে তারা আমি মনে করি যে বর্তমানে যদি আপনাদের এলাকাতে যদি ভুট্টা থাকে, ভুট্টা কিনে রাখেন, গম থাকলে গম কিনে রাখেন, ধান থাকলে ধান কিনে রাখেন, এগুলি মিক্স করে খাওয়াবেন। দেখেন এই যে ওরা কিন্তু একবারে পুরো প্রাণ ভরে খাইতেছে। তো আমার ভিডিওটা জাস্ট আপনাদের শেখানোর জন্য বা আপনাদের জাস্ট বোঝানোর জন্য, আমার এই যে বিক্রি করতে হবে এমন কিছু না, আর আমি বিক্রি করি না। অনেকে আমাকে কমেন্টসে করেন যে ভাই বিক্রি করবেন কিনা, আসলে বিক্রি করার জন্য না, জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।